শোনো শোনো ওরে ভাই, শোনো দিয়া মন, বাল্যকৃষ্ণ জন্মকথা করিব বর্ণন। মথুরাতে ছিল এক অতি অত্যাচারী, তার ভয়ে অতিষ্ঠ হইয়া থাকত প্রজানারী। দেবতাদের অনুরোধে বিষ্ণু তুষ্ট হইয়া কৃষ্ণরূপে কংস ধ্বংস করিবার লাগিয়া। ভাদ্র মাসে শুক্লপক্ষ অষ্টম সে তিথি, কারাগারে জন্ম নিল দ্বাপরের স্মৃতি। কি করিবে বাসুদেব বুঝি নাহি পায়, নন্দনকে মস্তকে লয়ে যমুনাতে যায়। অঝরে ঝরিছে ধারা রাত্রি অন্ধকার, নিশীতে রয়েছে শুয়ে সমস্ত কারাগার। নন্দন লইয়া পিতা যমুনা হয় পার, নন্দগৃহে রাখল শিশু যশোদার ধার। সেই হতে শুরু হয় বাল্যলীলার কথা, আজ আমি পুজিব তাকে শোনাব ব্রত কথা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের মাঝে নন্দকে স্নান করাতে করাতেই চলে এলাম আর শুরু করলাম ব্রত কথা দিয়ে। বন্ধুরা, জন্মাষ্টমী ভিডিওটাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সবাই ভালো আছেন তো? কেমন আছেন অবশ্যই জানাবেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। বন্ধুরা, চলুন তবে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে বলে থাকেন যে আপনার মন শুদ্ধ আছে তো, কিংবা দাদা আপনি এত এত জিনিস কিভাবে করেন, আপনার কতটুকু আয় আছে। বন্ধুরা, আজ তবে আপনাদের একটা কথা শোনাই। গাছে ফুল ফুটে কি লাভ যদি সেই ফুল আমি শ্রীচরণেই অর্পিত না করতে পারলাম। দেহ শুদ্ধ করে কি লাভ যদি মনটাই আমার শুদ্ধ না হয়। পূজা করে কি লাভ যদি মনেই তার প্রতি প্রেম, ভালোবাসা, ভক্তি না থাকে। বন্ধুরা, আমরা 84 ক্রোশ জন্মগ্রহণ করার পর মনুষ্য জন্মগ্রহণ করতে পেরেছি। সে জন্মে যদি ভগবানকে আমরা স্পর্শ না করতে পারলাম, ভগবানকে সেবা না দিতে পারলাম, ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত না করতে পারলাম, তবে কি এ জন্ম আমাদের সত্যি কাজে আসবে? বলবেন কিন্তু। যদি সত্যি সে জন্ম সার্থক হয়ে থাকে ভগবান বিনা, তবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি আছেন ভগবান হীনা। আমি ভগবান হীনা নই, কারণ আমি ভগবান ছাড়া কিছুই জানি না, ভগবান ছাড়া কিছুই মানি না। আমার সকাল থেকে রাত পর্যন্ত যেমন রাধে রাধে বলতে বলতে শুরু আর শেষ হয়, তেমনই আমার জন্মটাও আমি মনে করি ভগবান ছাড়া আমার অসম্পূর্ণ থেকে যায়।
বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পাঠন করেন, কিন্তু অষ্টতর শতনামের শেষে যে অষ্টতর শতনামের যে মাহাত্ম্যটা রয়েছে সেটা কি পাঠন করেন? যদি করে থাকেন তাহলে আমার সাথে আর একবার ঝালিয়ে নিন, আর যারা করেননি তারা আমার সাথে একবার করে নিন। ভগবান যুগে যুগে বলেছেন, আমি হতে আমার নাম বড়, আমার নাম হতে ভক্ত বড়। তাই এই বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে যে সকল কৃষ্ণ ভক্ত ও বৈষ্ণব রয়েছেন তাদের সকলের চরণেই আমার দণ্ডবত প্রণাম। দৈতারি দ্বারিকানাথ দারিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ, স্বরূপে সবার হয় গোলকের স্থিতি, বৈকুণ্ঠে ক্ষীরোদশায়ী কমলার পতি, রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবঘন শ্যাম, শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরমেশ্বর, কল্পতরু কমল লোচন ঋষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ, চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন জাদুমণি, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা, নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার, শতভার সুবর্ণ গো কোটি কন্যা দান, তথাপি না হয় কৃষ্ণ নামেরই সমান, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামেরও সহিত আছেন আপনি শ্রীহরি, শুনো শুনো রে ভাই নাম সংকীর্তন, যেই নাম শ্রবণে হয় পাপ বিমোচন, কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর, ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধনে বঞ্চিত হইলে কি হবে উপায়, হিরণ্যকশিপুর করি উদর বিদরণ, প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ, বলিরে ছলিতে প্রভু হইল ব্রাহ্মণ, দ্রৌপদী লজ্জা হরি করিল নিবারণ। অষ্টোত্তর শতনাম যে করে পাঠন, অনায়াসে পায় সে রাধা কৃষ্ণের চরণ। ভক্তের বাঞ্ছা পূর্ণ করেন নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বধ আদি কালিয়া দমন, নরোত্তম করে এই নাম সংকীর্তন। হরিবোল হরিবোল বল হরিবোল, যুগে যুগে কৃষ্ণ কথা করিব শ্রবণ। আজ এই মধুর নাম করিলাম পাঠন, সবে মিলে প্রণাম করো যুগল চরণ। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা যারা শুনলেন, প্রথমবার শুনলেন আমার মুখ থেকে এই মধুর মাহাত্ম্য কথা, তাদের সকলকেই জানাই অনেক অনেকটা ভালোবাসা, অনেক অনেকটা আগামী দিনের জন্য শুভকামনা। ভগবান শ্রীকৃষ্ণের নাম যে জপে আর যে শ্রবণ করেন, তারা দুজনেই সমানভাবে পাপ খণ্ডন করতে পারেন। অতএব আপনাদের সকলকেই শুভকামনা রইল আগামী দিনের জন্য। এখনও অবধি কারা কারা আছেন অবশ্যই কিন্তু জানাবেন। আজ জন্মাষ্টমী তিথিতে ভগবানকে একটু নিজের হাতে রন্ধন করে খাওয়াবো, আর আপনাদের সবটাই দেখানোর চেষ্টা করব কিভাবে কি করলাম না করলাম। ধৈর্য ধরে বসবেন, ভিডিওটা কিন্তু অনেকটা বড় হতে চলেছে। তালের বড়া থেকে শুরু করে নারকেলের নাড়ু, লুচি সুজি পায়েস, মিষ্টান্ন, ভাজাভুজি সবটা সবটা দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, আপনাদের কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমী পালন করেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভীষণ ভালো লাগে কিন্তু আপনাদের কমেন্টগুলো পড়তে। আর হ্যাঁ, যদি সত্যি পসিবল হতো আপনাদের বাড়িতে কি যদি একটু প্রসাদ গ্রহণ করতে পারতাম, তাহলে সত্যি আমি খুব খুশি হতাম। যেহেতু আমি যেতে পারবো না, আপনারা আমার পরিবারের মানুষ তো, তাই আপনাদের বাড়িতে পুজো হচ্ছে কেমনভাবে করছেন সেটা যদি আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানান না, আমার খুব ভালো লাগে। মনে হয় আপনারা আমার পাশে বসেই সবটা বলছেন। যাই হোক বন্ধুরা, এখন অবধি কারা কারা আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলকে অনেক অনেকটা ভালোবাসা। আর হ্যাঁ, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাবেন।
বন্ধুরা, নন্দ উৎসবের দিন আমাদের নন্দদুলালকে বিভিন্ন রকমের পদ রেঁধে দিয়েছিলাম, যতটুকু সামর্থ্যে কুলিয়েছে আর শরীরে যতটুকু দিয়েছে। আসলে আপনারা জানেন যে আমার শরীর খারাপ হয়েছিল, জন্মদিনের পরের দিন থেকে আমার ভীষণভাবে শরীর খারাপ হয়, আমি বিছানা থেকে উঠতে পারি না। 106, 104, 103 আমার জ্বরের টেম্পারেচার ছিল। সব মিলিয়ে অনেকগুলো দিন অসুস্থতার মধ্যে কাটিয়েছি। তার মধ্যে ছিল জন্মাষ্টমী। এবার জন্মাষ্টমীর দিনটা এমনভাবে পড়েছিল কি আর বলবো। বন্ধুরা, আমাদের বাড়িতে জন্মাষ্টমী পালন হয়েছে কিন্তু নিশি পূজাতে, অর্থাৎ বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে শুক্রবার রাত্রি 11টা 51 থেকে অষ্টমী তিথি শুরু হয়েছিল। আবার গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে 15ই আগস্ট শুক্রবার রাত্রি 1টা 16 থেকে অষ্টমী তিথি শুরু হয়েছিল। আমরা পুজোটা করেছিলাম বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারেই। সারাদিন ধরে জোগাড় করার পর রাত্রিবেলা নিশি পুজোটা সেরেছিলাম আমাদের লাড্ডু গোপালের জন্য। এবার কথা হলো সারাদিন ধরে আমার নন্দদুলালের জন্য আমি কি কি রন্ধন করেছিলাম। রন্ধন করেছিলাম যেটা জন্মাষ্টমী মানে স্পেশাল যে খাবারটা, সেটা হলো তালের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, তালের বড়া তো অবশ্যই করেছিলাম, করেছিলাম নারকেলের নাড়ু, আর করেছিলাম তালের মালপোয়া, এমনি নর্মাল মালপোয়াও করেছিলাম যেটাকে তেলের পিঠেও অনেকে বলে থাকেন সেটা। তালের ক্ষীর করেছিলাম, আর করেছিলাম পায়েস, করেছিলাম সিমই। মেন ভোগের মধ্যে ছিল লুচি, 7 রকম ভাজা, সুজি, মিষ্টান্ন, ফলমূল আদি। আরও ছিল চকলেটস, কিছু ড্রাই ফ্রুটস, কিছু মুখরোচক খাবার, যেগুলো পারিনি সেগুলো কিনে নিয়ে এসেছি, যেমন মুড়ির নাড়ু, চিড়ের নাড়ু, খোয়ের নাড়ু, সাদা নারকেলের নাড়ু, তিলের নাড়ু, বাদামের নাড়ু, আটকড়াই ভাজা, আরো কিছু কিছু ভোগ ছিল, আসলে ভুলে গেছি। আপনাদের মাঝে যখন তুলে ধরবো বলে ভিডিওটা এডিট করতে বসি, এত কথার মাঝখানে অনেক কথা আমি আবার বলতেও ভুলে যাই, আবার পরে গিয়ে সেটা ভাবি এই কথাটা আপনাদেরকে আর জানানো হলো না। যাই হোক, সব মিলিয়েই তো আসা যাওয়া থেকে যায়। আবার কখনো এসে সেই কথাগুলো বলি যেই কথাগুলো আগের ভিডিওতে বলা হলো না। এই করেই কাটিয়ে দিলাম দুটো বছর। বন্ধুরা, আপনাদের সকলকে কিন্তু বারংবার অনেক অনেক ভালোবাসা জানাই। আপনাদের এত এত সাপোর্ট, এত এত ভালোবাসা, আপনারা যদি না থাকতেন তাহলে হয়তো আমি আর পেতাম না। আপনারা আমাকে এত কম সময়ের মধ্যে এত ভালোবাসা দিয়েছেন, সত্যি আপনাদের চরণে তার জন্য শত কোটি প্রণাম।
বন্ধুরা, একটা কথা বলি, আপনারা অনেক সময় অনেকভাবে আমাদের সাংসারিক জীবনে এই কথাটা ব্যবহার করে থাকেন। আমিও হয়তো কিছু কিছু সময় বলেছি। কথাটা হলো যে আমরা ভগবানকে এত ডাকি, কিন্তু ভগবান আমাদের থেকেই মুখ ফিরিয়ে রেখেছে, আমরা ভগবানকে পাই না। কিন্তু যারা ভগবানকে দেখে না, ভগবানকে দেয় না, তাদের কাছেই ভগবান রয়েছেন, অর্থাৎ ভগবান তাদেরকে ঢেলে ঢেলে দিয়েছেন, তাই তো? তাহলে চলুন আপনাদেরকে একটা কথা শোনাই। আচ্ছা বন্ধুরা, আপনারা বলেন যে আপনাদের ভাগ্যে ভগবান নেই। বন্ধুরা, রাধার ভাগ্যে কি ভগবান ছিলেন? রাধা একবার কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু আমি আপনার কোথায় কোথায় আছি? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, তুমি আমার হৃদয়ে আছো, হৃদস্পন্দনে আছো, আমার শরীরে আছো, আমার অঙ্গ প্রত্যঙ্গতে মিলিয়ে আছো, আমার চোখে আছো, আমার চুলে আছো, আমার ভাবনাতে আছো, আমার চলাতে আছো, আমার বাঁশির সুরেও আছো। এত কথা বলার পর রাধা আবার তাকে ঘুরিয়ে জিজ্ঞাসা করলেন, তাহলে বলুন তো আমি আপনার কোথায় নেই? শ্রীকৃষ্ণ সে কথা শুনে মৃদু হেসে বললেন, তুমি আমার ভাগ্যে নেই। আমরা কিন্তু বেশিরভাগ সময় ভগবানকেও দোষারোপ করে থাকি যে আমরা নিজেরাই কিন্তু বিচার করে ফেলি যে পাপীরা থেকে যায় আর পুণ্যবানরা চলে যায়। যারা সর্বদাই ভালো কর্ম করে এসেছে তারা তাড়াতাড়ি মৃত্যুবরণ করে, তাদের প্রিয় মানুষদেরকে ছেড়ে এই জগৎ সংসার ছেড়ে পরলোক গমন করে। তার জন্য অবশ্য আমরা সর্বদাই ভগবানকে দোষারোপ করে এসেছি যে এমন কেন নিষ্ঠুর বিচার। আমরা ভালো মানুষগুলোকে নিয়ে সারাটা জীবন কাটাতে চাই, কিন্তু আমরা কাটাতে পারি না। আমাদেরকে ছেড়ে সেই মানুষগুলো খুব তাড়াতাড়ি চলে যায়, তাদেরকে জানার আগে, বোঝার আগে, চেনার আগেই আমাদের ছেড়ে চলে যায়। আচ্ছা বন্ধুরা, আপনারা একটা কথা বলুন তো, আমরা যখন কোনো ফুলের বাগানে যাই, সেই বাগানে গিয়ে যখন এক সারি ফুল দেখি, কিছু শ্রেণীর ফুল আমরা দেখে যাই যে ঝরে গেছে, নেতিয়ে পড়েছে, সেই ফুলগুলোর দিকে কিন্তু আমরা হাতও দিই না, আমরা নেওয়ারও চেষ্টা করি না। আমরা কোন ফুলগুলোকে নিই? যেই ফুলগুলো তরতাজা সুগন্ধযুক্ত ফুল, যেগুলোকে দেখলে আমাদের মন আকৃষ্ট হয়, যেগুলো পাওয়ার জন্য আমরা ব্যাকুল হয়ে যাই। সেই জিনিসগুলোকে মনে করি যে আমরা সেই ফুলটাকে নিলে আমাদের সৌন্দর্য আরও বাড়বে। আপনারা এই কথার মাঝখানে উত্তরটা পেয়ে গেলেন না? যেই জিনিস কুৎসিত, যেই জিনিস আমরা সহ্য করতে পারি না, যেটা নরকের কীটও বলতে পারেন, সেই জিনিসই কিন্তু পড়ে থাকে। যার ভাগ্যে যেটা আছে সেটা হবেই। আমার ভাগ্যে কি আছে সেটা কিন্তু আমি জানি না। আমি নরকে যাব কি স্বর্গে যাব তাও আমি জানি না। আমরা সর্বদা কিন্তু ফলের আশাতেই কর্ম করি, তাই না? কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখবেন, ফলের আশা করবেন না। আপনার কর্মই কিন্তু আপনার ভাগ্যকে নির্ধারিত করতে পারে। যেটা বলে আসি না আমরা যে উপর থেকে আমাদের ভাগ্য আমরা লিখিয়ে নিয়ে এসেছি, সম্পূর্ণ ভুল কথা। আমাদের ভাগ্যকে আমরাই নিয়ন্ত্রণ করতে পারি বন্ধুরা। কারণ হলো আমাদের কর্ম দ্বারাই আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ হতে পারে। আমাদের জীবনটাকে প্রবাহিত করার জন্য যেই দিকগুলো প্রয়োজন, ভালো কর্মের ভালো ফল ভোগ করার জন্য অবশ্যই ভালো কর্ম করতে হবে। বন্ধুরা, আমার ভিডিওতে প্রায় সময় আমি কমেন্ট পেয়ে থাকি, বহু মানুষের দুঃখ চোখের জল আমার কমেন্ট সেকশনে কিন্তু ভরে যায়। বন্ধুরা, আপনারা সম্পর্ক মানুষের সাথে করবেন, কখনো কিন্তু এটা মাথায় রেখে করবেন না যে সম্পর্ক শুধু রক্তে মাংস গড়া কিংবা কোনো জাতপাত ভেদাভেদ দেখে হয় না। সম্পর্ক কিন্তু নির্ভর করে আত্মার সাথে আত্মার মিলনের তথা পারস্পরিক বিশ্বাস ও মর্যাদার উপর। বন্ধুরা, কলম যতই দামি হোক না কেন, ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, ঠিক তেমনই মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব বোধ না থাকলে সেই মানুষও মূল্যহীন। অনেক কথা বলে ফেললাম, আসলে আপনাদের মাঝে আসলে না মুখটা আর বন্ধ থাকতে পারে না। এত কষ্টের মধ্যে থেকেও আপনাদের মাঝখানে একটু হাসি হাসি করে ভয়েস ওভারটা দেওয়ার চেষ্টা করি। আসলে কষ্টটা তো আপনের, সেটা আর কি প্রকাশ করব। যেটা কপালে বললাম না যে যেটা নলাটে আছে সেটাকে আর কিভাবে খণ্ডাবো। তবুও আমি চেষ্টা করি সবসময়ের জন্য যে কর্মের ওপরে নিজের ভাগ্যকে নিয়ন্ত্রণ করার। তবে জানি না কতটা পারবো, হয়তো আমি অনেক বেশি পাপী, তাই আমি এই পাপ খণ্ডন করার সুযোগ পেয়েছি ভগবানের কর্মরত হয়ে। বন্ধুরা, আপনাদের ভালো লাগছে তো আজকের ভিডিওটা? আপনাদের ভালো লাগাটাও কিন্তু আমার কাছে ভীষণভাবে মূল্য যোগায়।
তো আমি এখন ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে পড়েছি। বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় থেকে আমায় এতটা সময় উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। জানি না এখনো অবধি কারা কারা আছেন, যারাই থাকুন না কেন একবারটি বলবেন দাদা আছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আগের দিনের ভিডিওতে আপনারা অনেকে বলেছেন দাদা জন্মাষ্টমীর ভিডিওটা কবে দেবে। আজ তবে আসি, আপনারা খুব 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 ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে, নতুন একটা পর্বতে।